আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদহু ওয়া নুসাল্লি আলা রসুলিহিল করিম। আল্লাহ নামে আরম্ভ করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। অসংখ্য দুরুদ, সালাত ও সালাম বর্ষিত হোক নূর নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার পবিত্র আহলে বাইত পরিবার আলাইহি সালাম ও সোহাদায়ে কারবালাদের কদমে এবং মকবুল সাহাবায়ে কেরাম ও আউলিয়ায়ে কেরামদের প্রতি। নূর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পিতামাতার বিবাহ প্রসঙ্গ, মা আমেনা রাদিয়াল্লাহু আনহুমা এর গর্ভে নূরে মোহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সরাসরি গমন। পূর্বে উল্লেখ করা হয়েছে যে হযরত আদম আলাইহিস সালাম এর সৃষ্টির চোদ্দ হাজার বৎসর পূর্বে, পৃথিবীর হিসেবে পাঁচশত এগারো কোটি বৎসর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর হিসেবে আল্লাহর সান্নিধ্যে বিদ্যমান ছিলেন। তারপর হজরত আদম আলাইহিস সালাম এর সাথে সেই নূর পৃথিবীতে আগমন করেন এবং হজরত শীষ, হজরত ইদ্রিস, হজরত নূহ, হজরত ইব্রাহিম ও হজরত ইসমাইল আলহিসাল্লাম প্রমুখ পয়গাম্বর ও নেককারগণের মাধ্যমে স্থানান্তরিত হতে হতে অবশেষে হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ললাটে স্থান লাভ করেন। হজরত ইসমাইল ও হজরত আবদুল্লাহ ছিলেন জাবিহুল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং শুকরিয়া আদায় করে বলতেন, আমি দুই জাবিহুল্লাহর সন্তান। হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বয়স যখন চব্বিশ বৎসর, তখন পিতা তাকে বিবাহ করানোর উদ্দেশ্যে পাত্রীর অনুসন্ধানে বের হন। পথিমধ্যে ওয়ারাকা ইবনে নাউফেল এর বোন ফাতেমা উরফে উম্মে কিতাল হজরত আবদুল্লাহর ললাটে নূর লক্ষ্য করে স্বেচ্ছায় বিবাহের প্রস্তাব দেন, কিন্তু হজরত আবদুল্লাহ পিতার সম্মানে ওই প্রস্তাব নাকচ করে দেন। ওই দিনই মদিনাবাসী এবং মক্কায় প্রবাসী ওয়াহাব ইবনে আব্দে মুনাফ এর ভাগ্যবতী কন্যা বিবি আমেনার সাথে হজরত আবদুল্লাহর বিবাহ সম্পন্ন হয়। উল্লেখ্য যে মদিনার বনি আদি বংশের জাহরা গোত্রে আব্দুল মোত্তালেবও বিবাহ করেছিলেন এবং সেই ঘরে আবু তালেব, হজরত হামজা, হজরত আব্বাস ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পিতা হজরত আবদুল্লাহ জন্মগ্রহণ করেন। সেই গোত্রেরই কন্যা ছিলেন বিবি আমেনা রাদিয়াল্লাহু আনহুমা। সুতরাং হজরত আবদুল্লাহ ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উভয়েরই মাতুলয় ছিল মদিনা। রজব মাসের প্রারম্ভে এই শুভ বিবাহ সম্পন্ন হয় এবং ওই দিনই মিনারের নিকটে শিয়াবে আবি তালেব নামক স্থানে স্বামী স্ত্রী সাক্ষাৎ হয়। ওই দিনই হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ললাট মোবারক হতে নবুয়তের পবিত্র নূর মা আমেনা রাদিয়াল্লাহু আনহুমা এর গর্ভ মোবারকে সরাসরি স্থানান্তরিত হয়। মাওয়াহেব ও বেদায়া নেহায়া।
পহেলা রজব শুক্রবার রাতে নবী করিম সাল্লাহ সাল্লাম এর পবিত্র নূর মাটি নয়, মায়ের রেহেমে স্থান লাভ করেন বলে মাওয়াহেবে লাদুনিয়া ও আনোয়ারে মোহাম্মদিয়া গ্রন্থে উল্লেখ রয়েছে। ইবনে ইসাক কর্তৃক বর্ণিত হাদিসে বিবি আমেনা রাদিয়াল্লাহু আনহুমা এর সূত্রে উল্লেখ করা হয়েছে যে ওই রাত্রেই বিবি আমেনাকে স্বপ্নযুগে জানিয়ে দেওয়া হয়, তুমি এই উম্মতের শ্রেষ্ঠ মানবকে ধারণ করেছ, সন্তান ভূমিষ্ঠ হলে তার নাম রাখবে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বা বারংবার প্রশংসিত। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহ তাল্লাহ আনহু রিওয়ায়েত করেন যে ওই রাত্রেই কুরেহদের গৃহপালিত পশুগুলো নিজেদের মধ্যে বলাবলি করছিল যে আজ সমগ্র পৃথিবীর চেরাগ আল্লাহর প্রিয় রাসূল সাল্লাহ সাল্লাম মাতৃগর্ভে এসেছেন। আল্লাহর কুদরতে সমগ্র পৃথিবীর প্রাণীকুলের মধ্যে একটি নৈসর্গিক আনন্দের ঢেউ খেলে গিয়েছিল, কিন্তু সেদিন খুশি হতে পারেনি অভিশপ্ত শায়তান। আনোয়ারে মোহাম্মদিয়া।
আজও মানবরূপী কিছু শয়তান মিলাদুন্নবীর শুভ দিনে খুশি হতে পারে না। তারা এই আনন্দময় দিবসে মিলাদুন্নবীর বিরুদ্ধে নব আবিষ্কৃত সিরাতুন্নবী নামে লোক দেখানো পৃথক মাহফিল করে, মিলাদুন্নবীর তাৎপর্যপূর্ণ ঘটনাবলীর সমালোচনা করে এবং মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল ও অনুষ্ঠানকে বিদআত বলে অপপ্রচার চালাতে থাকে। অথচ মিলাদুন্নবীর প্রথা সুন্নাত সম্মত একটি প্রথা। এই প্রথাকে উচ্ছেদ করার লক্ষ্যে একটি ধর্মাশ্রয়ী রাজনৈতিক দল ধর্ম মন্ত্রণালয়ের অধীন ইসলামিক ফাউন্ডেশনের পক্ষকালব্যাপী সিরাতুন্নবী নামে অনুষ্ঠানমালা প্রচার করে। ইসলামিক ফাউন্ডেশনের জেলা অফিসগুলোকেও সরকারি মিলাদুন্নবীর পরিবর্তে সিরাতুন্নবী অনুষ্ঠান পালন করতে বাধ্য করা হয়। এভাবে তারা বাংলাদেশে একটি ওয়াহাবি নেটওয়ার্কের অধীন কাজ করে যাচ্ছে। তাদের এই গভীর ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানো প্রত্যেক মুমিন মুসলমানের একান্ত কর্তব্য। আল্লাহর শোকর, আহলে সুন্নাত ওয়াল জামাত এবং বাংলাদেশ ইসলামী ফ্রন্টের আন্দোলনের ফলে উনিশশো সাতানব্বই হতে ঈদে মিলাদুন্নবী চালু হয়েছে এবং এখনও দুই হাজার পঁচিশ সালেও চালু আছে। মা আমেনা ও মা আবদুল্লাহ এর সাথে পরিণয়ের পর দিন হজরত আবদুল্লাহ নিজ গৃহে প্রত্যাবর্তনকালে পথে ফাতেমা ওরফে উম্মে কিতালের সাথে সাক্ষাৎ হয়। এবার মহিলা হজরত আবদুল্লাহকে দেখে মুখ ফিরিয়ে নেয়। কারণ জিজ্ঞাসা করা হলে সে জবাবে বলে, অর্থ, গতকাল তোমার ললাটে যে নূর ছিল, আজ সে নূর তোমার থেকে বিদায় নিয়েছে, সুতরাং আজ তোমাকে আমার আর কোনো প্রয়োজন নেই। আমার একান্ত ইচ্ছা ছিল সেই নূর আমার মধ্যে স্থানান্তরিত হোক, কিন্তু আল্লাহর ইচ্ছা ছিল না, তাই তিনি অন্যত্র স্থানান্তরিত করেছেন। মাওয়াহে বেলাদুন্নিয়া।
একজন সাধারণ মহিলা হয়েও উম্মে কিতাল নাবী করিম সাল্লাল্লাহু আলাইসাল্লামকে নূর হিসেবে প্রত্যক্ষ করতে সক্ষম হল, কিন্তু হতভাগা ওয়াহাবিরা তাকে প্রত্যক্ষ করল মাটির মানুষ হিসেবে। আব্দুল কাহার সিদ্দিকী নামে আউর মোহাম্মদিয়া বাতিল তরিকার জনৈক পীর তার ওসিয়ত ও নসিয়তনামায় নবী পাক সাল্লাল্লাহু আলাইসাল্লামকে সাধারণ মানুষ প্রমাণ করার জন্য লিখেছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইসাল্লাম পিতার নাপাকি থেকে মায়ের নাপাকির সাথে মিশে আবার নাপাক জায়গার ভিতর দিয়েই পৃথিবীতে এসেছেন। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এমন অশালীন ও অসভ্য উক্তি একজন অমুসলিমও কোনোদিন করেনি। আল্লাহ এসব দুশ্মনের রাসূলের সংস্রব থেকে মুসলমানদের রক্ষা করুন। উক্ত অর্বাচীন পীর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাটির মানুষ বলেও উল্লেখ করেছেন। আমি উনিশশো পঁচানব্বই এ দৈনিক ইনকেলাবে বিজ্ঞাপন দিয়ে চ্যালেঞ্জ করেছিলাম, কিন্তু সে তাতে আসেনি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পিতার ইন্তেকাল। হজরত বিবি আমেনা রাদিয়াল্লাহু আনহুমা নূর নবীকে গর্ভে ধারণ করার দুই মাস পরেই হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা উপলক্ষে সিরিয়া গমন করে সেখান হতে ফেরার পথে মদিনায় মাতুলালয় অসুস্থ হয়ে পড়েন এবং সেখানেই ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাকে দারুণ নাবেগা নামক মহল্লায় বর্তমান মসজিদে নববীর ভিতরে দাফন করা হয়। বেদায়া। এভাবে শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের পূর্বেই ইয়াতিমে পরিণত হন। গর্ভের প্রায় নয় মাস অতিক্রান্ত হবার পর রবিউল আউয়াল মাসের দ্বাদশ তারিখ সোমবার সোবহে সাদেকের সময় দিবারাত্রির সন্ধিক্ষণে জগৎকে আলোকিত করে ধরাধামে শুভাগমন করেন আল্লাহর প্রিয় হাবিব শেষ নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেলাদতের তারিখ ও দিনের সমাধান। আজকাল এক শ্রেণীর লোক বলে বেড়ায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম তারিখ সম্পর্কে ঐতিহাসিকদের মধ্যে নাকি মতভেদ রয়েছে, সুতরাং বারোই রবিউল আউয়াল তারিখটি যে ঠিক তা কি করে বলা যাবে? এর জবাবে আমরা বলবো, যদি সহি বর্ণনায় এই তারিখটি সুপ্রমাণিত হয় তাহলে কি তারা এই দিনটি মিলাদুন্নবী দিবস হিসেবে পালন করতে রাজি আছেন? না, তা কখনো আশা করা যায় না। আপনারা দিবস পালন করুন আর নাই করুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এই তারিখেই জন্মগ্রহণ করেছেন তার অকাট্য প্রমাণ নিন। আপনাদেরই গুরু ইবনে কাসির তার বেদায়া ও নেহায়া গ্রন্থের দ্বিতীয় খণ্ডের দুইশো ষাট পৃষ্ঠায় পুরাতন এবং হাফেজ আবু বকর ইবনে আবি সায়েবা অফাত দুশো তিপ্পান্ন হিজরি সহি সনদে হজরত জাবের ও হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে আফফান ও সাঈদ ইবনে মিনার সহি সনদ সূত্রে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম তারিখ ও ইন্তেকাল তারিখ সম্পর্কে নিম্নে উল্লিখিত হাদিসখানা বর্ণনা করেছেন। অর্থ, হজরত আফফান থেকে তিনি হজরত সাঈদ ইবনে মিনা থেকে তিনি হজরত জাবের ও হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণনা করেছেন। জাবের ও ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হস্তিবাহিনী বর্ষে সোমবার দিনে বারোই রবিউল আউয়াল তারিখে জন্মগ্রহণ করেছেন। এই দিনে তিনি নবুয়তের দায়িত্ব পেয়েছেন, এই দিনেই তিনি হিজরত করেছেন এবং এই দিনে তিনি ওফাত পেয়েছেন। ইবনে কাসির বলেন, এটাই প্রসিদ্ধ ও মশহুর মত। বেদায়া ও নেহায়া দুই নম্বর খণ্ড দুশো ষাট পৃষ্ঠা। সুতরাং তাদের নেতার কথা মান্য করা তাদের জন্য অবশ্য কর্তব্য। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।